ফেসবুকে টুলেট বিজ্ঞাপন দেখে বাসা খুঁজতে যাচ্ছেন তাহলে সতর্ক হতে হবে আপনাকে কারণ ময়মনসিংহ শহরে পড়তে আসা ছাত্ররা সাবলেট নিতে গিয়ে অভিনব কায়দায় প্রতারণার শিকার হচ্ছেন বাসা দেখাতে ডেকে নিয়ে আটকে রেখে মারধর ও ব্ল্যাকমেইল করছে প্রতারক চক্র এই ঘটনায় দুই তরুণীকে আটক করেছে পুলিশ এরপর সামনে এসেছে অপরাধী চক্রের তথ্য ময়মনসিংহ নগরীর গুলকিবাড়ি এলাকার ফখরুদ জামান টাওয়ারে এই ঘটনা প্রতারণার শিকার যুবক আনন্দমোহন কলেজের শিক্ষার্থী অভিযোগ ফেসবুকে টুলের বিজ্ঞাপন দেখে বাসা দেখতে গেলে এই নারী চক্রের খপ্পরে পড়েন তিনি মারধরের পাশাপাশি মোবাইল ল্যাপটপ এবং নগদ পঁচিশ হাজার টাকা নিয়ে নেয় তারা একটা টুলটে বিজ্ঞাপন দেখতে পাই যে এক রুমের বাসা বাড়াতে হবে আমি যখন রুমে ঢুকি রুমে ঢোকার সাথে সাথে পিছনে রুম থেকে আরো চারজন ছেলে আর চারজন মেয়ে তারা এখান থেকে হাতে তাদের ধারালো অস্ত্র ছিল এমনকি আমাকে তখন থেকে তারা শারীরিকভাবে নির্যাতন করা শুরু করে অভিযোগে কোটোয়ালি মডেল থানা পুলিশ অভিযান চালিয়ে প্রতারক চক্রের দুই নারী সদস্যকে আটক করে দুজনের বাড়ি কিশোরগঞ্জে আমারে ওখানে এড্রেস বাংলা নিয়ে যায় শরীর ভয় দেখায় টাকাটা তুলে 440 এর দিকে হেলথ কেয়ার গলি আমাকে নামায় দেয় পুলিশ বলছে এই নারী চক্রটি শহরে বাসা ভাড়া নিয়ে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে বিজ্ঞাপন দিত এরপর শিক্ষার্থী বা তরুণদের ভাষা দেখার কথা বলে ডেকে নিয়ে নানা কৌশলে করতে প্রতারণা নানান ধরনের গোব্ল ভাষা সম্পূর্ণ কথাবার্তা বলবে তাদের যে গ্রুপ প্রথম গ্রুপটা এই গ্রুপ দ্বিতীয় গ্রুপটা হচ্ছে তাদেরকে নিয়ে টাকা পয়সা সংগ্রহের জন্য আরেকটা গ্রুপ হচ্ছে চাঁদা দাবি করবে আরেকটা গ্রুপ হচ্ছে আপনার কোথাও ভাষা বাড়া নেবে সিন্ডিকেটার মূল হতা দুইজন মেয়েকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম পুলিশ বলছে এখান থেকে উপার্জিত অর্থ দিয়ে বিলাসী জীবনযাপন করত তারা নগরীতে আরো একাধিক এ ধরনের প্রতারক চক্রের তথ্য পাওয়া গেছে তাদের শনাক্তে অভিযান চলছে হুসাইন শাহিদ যমুনা নিউজ ময়মনসিংহ